আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার ল্যাপটপের অবস্থা দেখতে পাচ্ছেন। আমার ল্যাপটপটা ভালোই আছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি আপনার চার্জিং দেখাই, এই যে ব্যাটারি অবস্থা দেখাই, দেখেন এই যে এখন আটানব্বই পার্সেন্ট চার্জ আছে এবং ব্যাটারি সার্ভিসটা খুব ভালো, মানে ব্যাটারি ব্যাকআপ খুব ভালোই দেয়। এখন সমস্যা হচ্ছে কি দেখছেন, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন যে পিছনের যে ব্যাক কাভারটা, ব্যাক কাভারটা ফাঁক হয়ে গেছে। দেখেন এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ব্যাক কাভারটা ফাঁক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাকে দেখাবো কেন ফাঁক হয়েছে। এই যে দেখেন ব্যাক কাভারটা কিন্তু ফাঁক হয়ে গেছে। আমার এটা কিন্তু আমার এক নতুন একটি ল্যাপটপ, আমি কিনছি এক বছর হয়নি এখন। এটা কিনতে প্রায় আমার অনেক টাকা খরচ হয়েছে। তো ভিউয়ার্স এখন দেখেন যে এটা আমার এইচপি, এটা জেড, এটা জেড বুক। ভিউয়ার্স দেখেন এই যে কি সমস্যা, আমার এই যে ব্যাটারিটা ফুলে গেছে, দেখছেন, এই যে দেখছেন ব্যাটারিটা ফুলে গেছে, ব্যাটারিটা খুব অসম্ভবভাবে ফুলে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন যে ব্যাটারিটা কিন্তু অনেক ফুলে গেছে, এই যে ব্যাটারিটা ফুলে গেছে। তাছাড়া কিন্তু ল্যাপটপে কোনো সমস্যা না, ল্যাপটপ তো মনে করেন আপনার খুবই ভালো, খুবই সার্ভিস দিচ্ছে। যে যেটা বললাম যে ZBook fourteen U G six. তো ভিউয়ার্স আমি এখন এটা আমি এখন নিয়ে যাব, যারা ল্যাপটপ ঠিক করে তাদের কাছে নিয়ে যাব, দেখি এটা কি করা যায়, কিভাবে ঠিক করা যায়। তো ভিউয়ার্স
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা ভাইয়া, আপনাদের ওই যে জেড বুক আনছিলাম আর কি, তো এটা ব্যাটারিটা ব্যাটারিটা ফুলে গেছে, কি করা এখন?
জেডবুক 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 নিয়ে গেছিলেন?
হ্যাঁ, এটা তো প্রায় আপনার এক বছর হয়ে গেছে, প্রায় ছয় মাসের বেশি হবে আর, ছয় মাসের বেশি হবে।
ব্যাটারি ফুলে গেছে, ব্যাটারি হয়তো আপনি চার্জে লাগিয়ে ইউজ করছেন। এখন ব্যাটারি ফুলে গেলে ব্যাটারি চেঞ্জ করা ছাড়া আর উপায় নেই কোনো।
কিসে কিসে ইউজ করছি?
জেডবুক।
হ্যালো হ্যালো,
হ্যাঁ ভাইয়া,
কিসে কিসে ইউজ করছি বললেন আপনি?
না বলতেছি অনেক সময় হয় এরকম ব্যাটারি ফুলে যায়।
তো এখন কি চেঞ্জ করতে হবে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা চেঞ্জ করা ছাড়া কোনো উপায় নেই।
তো এভাবে চলবে না,
এভাবে চলবে, আপনার রিস্ক আছে, ব্যাটারি ফুলে গেলে ভিতরে যে লিকুইড বাইরে আসবে।
ব্রাস্ট মাস্ট হবে নাকি আবার?
ঠিক আছে তো, কারণ ব্যাটারি তো ফুলে গেলে তাহলে চেঞ্জ করে নেওয়াই ভালো।
এটা কয় টাকা পড়বে?
এটা ইয়া আপনার মডেলটা কি?
এটা ফোরটিন you, fourteen you তো
হ্যাঁ হ্যাঁ, আর লাস্টে কি আছে একটু দেখেন তো।
সিক্স মানে সিক্স মনে হয়, ফোরটিন you G six মনে হয়।
G হ্যাঁ, ফোরটিন জি সিক্স না?
হ্যাঁ
আচ্ছা, এটা প্রাইসটা আমি জানাই দিচ্ছি, দাঁড়ান। ও কপি আছে আর অরিজিনাল আছে?
জি, অরিজিনালটাই। আপনি কি দিছেন আগে এটা?
এইটা ল্যাপটপের সঙ্গেরটাই,
জি
ওইটা ল্যাপটপের সঙ্গেরটাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
না, ওইটা তো মানে আপনারা নতুন না লাগাই দিছেন মনে হয়, ল্যাপটপের সাথেরটা না এটা। হ্যালো
ভাই একটু ওয়েট, একটু ওয়েট, আমি জানাই।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করতেছি। আপনাদেরকে দেখাবো যে আসলে ব্যাটারিটা কীভাবে ঠিক করা যায়। আমি এক ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করছি, ইউটিউবে ভিডিও দেখে ওই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করছি, উনি বলছে যে আসেন আমরা দেখবো আপনার ব্যাটারিটা কী সমস্যা। তো ভিউয়ার্স, তাহলে ভিডিওটা আমার সাথে দেখুন। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি যে দোকানের সাথে কন্ট্যাক্ট করছিলাম যে আমি আমার ব্যাটারিটা ফুল, ল্যাপটপের ব্যাটারিটা ফুলে গেছে, এটা কি ঠিক করা যাবে কিনা। তো উনি আমাকে ফোনে এনশিওর করছিল যে আপনি নিয়ে আসেন, এক দেড় ঘন্টার ভিতরে আপনার প্রবলেমটা সলভ করে দেওয়া হবে। সেটা হচ্ছে এলিফ্যান্ট এলিফ্যান্ট রোড একটি দোকানে, এটার নাম হচ্ছে laptop battery solution বিডি। তো ওই বাইরে এখানে আসলাম, আসার পরে উনি আমাকে বলল যে আপনি আসেন, আপনারটা সমাধান করে দিচ্ছি। তো ভিউয়ার্স, আর আমি যেখান থেকে ল্যাপটপটা কিনছিলাম ওনারা কিন্তু ওয়ারেন্টি দিছিল, তারপরে আমাকে বলল কি যে ব্যাটারি ফুলে গেলে এটাকে চেঞ্জ করতে হয়, তো আমাকে পঁচিশশো টাকা লাগবে এরকম একটা বলল। তো আমি ওইখানে না যেয়ে আমি আরেকটি দোকানে কন্ট্যাক্ট করছিলাম।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই দোকানটা বিশাল একটি সব ব্যাটারি, তারা শুধু ল্যাপটপের ব্যাটারি এবং মেডিকেল ইকুইপমেন্ট ব্যাটারি তারা নিয়ে কাজ করে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন তারা খুবই ব্যস্ত। আমি এখানে নিয়ে আসলাম আমার ল্যাপটপটা এবং তারা আমাকে বলছে যে একটু ওয়েট করেন, আমি আপনাদের ব্যাটারিটা ঠিক করে দিচ্ছি। তো ওরা সম্ভবত মেশিনের মাধ্যমে আমার ব্যাটারিটাকে একটু কিভাবে জানি এটাকে রিপেয়ারিং করলো। আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন দোকানের সাইনবোর্ড, এবং এটা দেখছেন যে এলিফ্যান্ট রোডের এলিফ্যান্ট রোডে এসেই আপনারা দেখ সাইনবোর্ড দেখতে পাবেন যে যে ব্যাটারি সলিউশন বিডি। মেশিনের মাধ্যমে এটাকে রিপেয়ারিং করলো।
এটা তো খোলা ছিল এখন।
দেখেন একদম খোলা ছিল ব্যাটারিটা, অনেক খোলা ছিল। তো দেখেন এখন একদম কোনো খোলা নেই, একদম ব্যাটারিটা একদম লেভেল হয়ে গেছে। মানে এরকম খোলাই ছিল যে আমার ল্যাপটপের ব্যাক কাভারটা খুলে গেছিল। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমার ল্যাপটপটা আমি ঠিক করে নিয়ে আসার পরে এই দেখতে পাচ্ছেন যে আমার ব্যাটারি কিন্তু আমার যে ব্যাক কাভারটা ছিল এটা কিন্তু খুলে গেছিল, ফাঁক হয়ে গেছিল। তো এখন দেখতে পাচ্ছেন যে ব্যাটারিটা যখন আমি ঠিক করে নিয়ে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন, দেখতে কত সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, আমার ল্যাপটপটা একদম ঠিক হয়ে গেল। এক দেড় ঘন্টা সময় লাগছে, এক ঘন্টা সময় লাগছে। ওইখানে আমি ওদেরকে ল্যাপটপটা দিয়ে আমি এক ঘন্টা বসেছিলাম, তারপরে আমার ল্যাপটপটা ওরা ঠিক করে দিল। তো ভিউয়ার্স আমার কাছে খুব ভালো লাগতেছে যে আমার ল্যাপটপটা আমি মাত্র ওদেরকে সামান্য কিছু টাকা দিছি, আমাকে ঠিক করে দিছে।